বায়েজিদ বোস্তামির বোস্তামির হয়েছে, ওয়াইস করনি ওয়াইস করনি হয়েছে। বড় বড় আল্লাহর ওলিরা, বড় বড় আলেমরা বাবা মার দোয়ার কারণে বড় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন কারীমের পরে যেই কিতাব সব থেকে দামি কিতাব বুখারী শরীফ, নাম শুনছেন কি শোনেন নাই? বুখারী শরীফ হাদিসের কিতাব। এই কিতাবের লেখক ইমাম বুখারী, ইসমাইল বুখারী, তার নাম ইসমাইল। তিনি ছোটবেলায় অন্ধ ছিলেন। কি ছিলেন? ছোটবেলা জন্ম থেকেই অন্ধ ছিলেন। তার দুইটা চোখ অন্ধ হয়ে গেছিল, চিরতরে তার দৃষ্টিশক্তি হারায় গেছিল। যখন সন্তান চোখে দেখে না, বলেন তো দেখি আব্বা মার কলিজা কি ভালো লাগে? সন্তান অসুস্থ হইলে তাদের কি পরিমাণ টেনশন। যখন ইসমাইল বুখারী অন্ধ, কানা, কিছুই দেখতে পায় না, মা জায়নামাজে সেজদা দিয়া মালিককে বলে, মালিক, আমার কলিজার টুকরা নয়নমণি ইসমাইল বুখারীর চক্ষু দুইটা ভালো করে দাও। ছোটবেলা আমাদের অনেকের জন্য কিন্তু মা বাবা এরকম দোয়া করেছে, কি করে নাই? ছোটবেলা অনেক সময় অসুস্থ, মার চোখে পানি, মার খাওয়া বন্ধ, মার সব কিছু বন্ধ। কথা বলেন ঠিক কিনা? জায়নামাজে যখন সেজদা দিয়া মালিককে ডাকতে বলে, মালিক, আমার কলিজার টুকরা ইসমাইলের চোখ দুটো ভালো করে দাও। আল্লাহ তাআলা ইসমাইল বুখারীর চক্ষু দুইটা মায়ের দোয়ার বরকতে ভালো করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? সময় আমার শেষ হয়ে গেছে। এখানে যারা বাবা আছেন, সন্তানের জন্য কি করবেন? জোরে বলেন, দোয়া। আর যাদের আব্বা আম্মা বেঁচে নাই তাদের জন্য দোয়া করবেন, যাদের বেঁচে আছে তাদের খেদমত করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
1 6 1 6।